আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। কিশোরগঞ্জ এক যুবলীগ নেত্রীর একটি নগ্ন ভিডিও ভাইরাল হয়েছে। তো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিওটি ব্যাপক সাড়া ফেলেছে এবং এই ভিডিওকে কেন্দ্র করে কিন্তু কিশোরগঞ্জের সাধারণ মানুষের ভিতরে বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তো গতকালকে দেখেছেন যে প্রেস ব্রিফিংয়ে সে মেয়েটা, সেই যুবলীগ নেত্রী যুবলীগ নেত্রী কিন্তু তার বিভিন্ন সেই ভিডিওর বিষয়ে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তো তিনি জানা তিনি জানিয়েছেন যে এই ভিডিওটি কিন্তু তার নিজের ইচ্ছায় করা নয়, আরেকজন তাকে জোরপূর্বক, সেখানে একটি মেয়ে এবং একটি ছেলে ছিল এবং তারা কিন্তু তাদের পীড়াপিড়িতে তারা নিজেরা তার কাপড় খুলে এই ভিডিওটি করেছেন এবং এটি সম্ভবত করেছেন যে ওই মেয়েটি অর্থাৎ ওই যুবলীগ নেত্রী যেন অন্য কোনো দলের সাথে আতাত না করতে পারে, এটা তার প্রুফ। এবং ছেলেটি, যে ছেলেটি নগ্ন করেছে, তিনি কিন্তু ওই মেয়েটিকে থ্রেট দিয়েছেন যে তুমি যদি অন্য কোনো দলে দলের সাথে যোগ দাও তাহলে কিন্তু এই ভিডিওটি ভাইরাল হয়ে যাবে, ভাইরাল করে দেবো। তো আপনি একজন মহিলা, আপনি একজন মেয়ে, আপনার থাকার কথা ঘরে, আপনি সন্তান লালন পালন করবেন এবং স্বামীর খেদমত করবেন, আপনি কেন রাজনীতিতে? আপনি নিজেকেই সেভ করতে পারেন না, তাহলে আপনি কেন নেত্রী হতে যাচ্ছেন, আপনি কেন নেতা হতে যাচ্ছেন? তো এই যে আমাদের মহিলাদের পতন সেদিন থেকে শুরু হয়েছে যখন থেকে তারা নিজেদের অধিকার নিয়ে বাড়াবাড়ি করছে, নিজেদের অধিকার ফলানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে, তখন থেকে কিন্তু এই মহিলারা কিন্তু নিজেদের কবর নিজেরাই খুঁড়েছেন। তো এই যে দিনের পর দিন আমাদের মা বোনেরা বিভিন্ন জায়গায় তারা কিন্তু ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। এর কিছু কারণও আছে, শুধু ছেলেদের দোষ দিলে হবে না, কিন্তু তারা কিন্তু ছেলেদের ছেলেদের সাথে ছেলেদের সাথে নিজেদেরকে সমানভাবে মিলানোর কারণে অনেকে দেখবেন যে বলে থাকে যে একটা ছেলেরও যে অধিকার একটা মেয়েরও সেই অধিকার। হ্যাঁ, মানলাম মানুষ হিসেবে সবাই সমান অধিকার, কিন্তু আপনি সমান অধিকারের কথা বলে যে যে জায়গাতে নারীদের যাওয়া উচিত নাই সে সেই জায়গাতে আপনি যাবেন, তাহলে তো আপনি বিপদে পড়বেনই। তো এক একজন ছেলে নিজেকে চাইলে সেভ করতে পারে, সে ক্ষমতা আল্লাহ একটা ছেলেকে দিয়েছে, কিন্তু একজন মেয়ে সে তো অবলা, মায়ের জাতি, নিজেকেই সে সেভ করতে পারে না। এই যে ভিডিওটা দেখছেন, সেই ভিডিওতে কিন্তু বোঝাই যায় যে ওই মেয়েটিকে জোরপূর্বক তারা এই কাজটি করেছে, বোঝা যাচ্ছে। তো এই যে বাংলাদেশের এই রাজনীতি, বাংলাদেশের এই রাজনীতি কতটা জঘন্য। রাজনীতি হচ্ছে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের আহ অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সাধারণ মানুষকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে সেই উদ্দেশ্যেই কিন্তু এই রাজনীতির উত্থান, এই রাজনীতির সৃষ্টি। তো এই রাজনীতি এমন একটা পর্যায়ে বর্তমানে পৌঁছিয়েছে যে এই রাজনীতির করাল গ্রাসে পড়েই কিন্তু সাধারণ মানুষ আজ নিঃস্ব। সাধারণ মানুষের নেই কোনো আহ বাক স্বাধীনতা, নেই কোনো কর্মের স্বাধীনতা। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো এই যে যুবলীগ নেত্রী, যুবলীগ নেত্রী যে কথাটি বলছেন, তিনি কিন্তু প্রেস ব্রিফিং এ আরো অনেক বিস্তারিত বলেছেন। তো আমি বিস্তারিত নাই বললাম, আমি শুধু এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই যে আপনি নারী মানুষ, আপনার থাকার কথা ঘরে, আপনি কেন রাজনীতিতে? তো বর্তমানে আমাদের নারী সমাজ, বর্তমানে আমাদের নারী সমাজ নিজেদের যে মূল্য, সেই মূল্যটাই বোঝে না, সেজন্যই কিন্তু তারা এই বিপথে পা বাড়াচ্ছেন এবং তারা কিন্তু লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। তো তারা যদি ইসলাম যে ইসলাম যে মূল্যটা সে নারীদের দিয়েছে, সেই মূল্যটা যদি নারীরা বুঝতে পারতো, তাহলে কিন্তু তারা অনেক দামি হিসেবেই কিন্তু পরিগণিত হতো এবং তারা কিন্তু এই লাঞ্ছিত বঞ্চিত হতো না। তো মা বোনেরা যারা স্থির করে মন স্থির করেছেন যে আপনারা রাজনীতিতে যাবেন, বড় বড় নেত্রী হবেন, তো এই ইচ্ছাটা মন থেকে ঝেড়ে ফেলে দিন। সবার সবার জন্য রাজনীতি নয়। তো আপনি যদি রাজনীতিতে যেতে চান তাহলে প্রথমে আপনাকে লজ্জাবোধ, হায়া, আপনি যে একটা মেয়ে, সেই ধ্যান ধারণাই মন থেকে মুছে ফেলতে হবে, তারপরে রাজনীতিতে যান। এখন বর্তমান বাংলাদেশের রাজনীতি খুবই ঘোলাটে, খুবই বাজে। তো কথা আর বাড়াচ্ছি না বন্ধুরা, জাস্ট যতটুকু মেসেজ দেওয়ার ছিল ততটুকু দিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন সবাই। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।